Hello viewers, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে একটি মজার unique recipe নিয়ে এসেছি। আজকে পেঁপে দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো। আর এরকম মজার মজার রেসিপিগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে একটা মাঝারি সাইজের পেঁপে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে নিব। আর দেখুন সবগুলো খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর দুই পাশের যেই মুখের অংশগুলো সেগুলোও কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর এরকম ফ্রেশ করে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন এই যে পেঁপের যে গোড়ার দিকটা আছে মুখের, এই দিকটা কিন্তু ফেলে দিবেন অবশ্যই, হ্যাঁ, না হলে কিন্তু তিতা লাগবে। আর এখন আমি মাঝের যেই পাতলা আবরণটা আছে দেখবেন ওই অংশটাও কিন্তু এভাবে ফেলে দিতে হবে। আর আমি চামচ দিয়ে কিন্তু ফেলে দিব। এটা চামচ দিয়ে করতে কিন্তু খুব সুবিধা হয়। এই পাতলা আবরণটা না ফেললেও কিন্তু তিতা লাগে খেতে। তো সবগুলো আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের যেই ছোট সাইডটা আছে, এই যে ছোট অংশটা আছে, এটা দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নিব। আর সবগুলো একইভাবে একটু সময় নিয়ে কিন্তু এই গ্রেটটা করতে হবে। আর ছোটো সাইডটা দিয়ে করলেই বেশি ভালো হবে। তো আমি সবগুলো একইভাবে গ্রেট করে নিচ্ছি। একদম মিহি করে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি সবগুলো পেঁপের পিস কিন্তু গ্রেট করে নিই, এক পিস রেখে দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও করতে পারবেন। এবার আমি একটি প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হলে এখানে আমি হাফ চামচ জিরে, গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর তেজপাতা একটু টুকরো করে দিয়েছি। এবার হালকা কিছুক্ষণ একটু নেড়ে ভেজে নিব। আর যখন একটু সুন্দর একটা ফ্লেভার চলে আসবে তখন আমি এর মধ্যে 4টা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজের 4টা পেঁয়াজ বাটা দিয়েছি। আর অবশ্যই এক্ষেত্রে পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম মিক্স হয়ে যায়। এবার আমি এখানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আদা রসুন যদি আরেকটু বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। তো এখানে হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 চামচ হলুদের গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে জিরের গুঁড়োটা দিলেও কিন্তু চলবে, তবে ধনিয়ার গুঁড়ো দিলেই বেশি ফ্লেভারটা খুব ভালো আসে। আর এভাবে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা কিন্তু ইচ্ছে অনুযায়ী দিয়ে দিবেন। আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর কষানোর একটা পর্যায়ে দেখুন এরকম একটা তেল চিটচিটে ভাব চলে আসছে উপরে, আর জলটাও কিন্তু টেনে শুকিয়ে গেছে মশলাটা। তো এই পর্যায়ে কিন্তু ভাজাটা হয়ে গেছে।
এখন আমি একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আগে থেকেই একটা আলুকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সে আলুটা আমি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো এখানে এক্ষেত্রে আপনারা কিন্তু পরিমাণ অনুযায়ী আলুটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিব আর সামান্য একটু জল দিয়ে দিব ভালো করে আলুটাকে একটু কষানোর জন্য। আর জল দেওয়ার সাথে সাথে কিন্তু আলুটা জলটা কিন্তু টেনে নেয়, সেক্ষেত্রে জলটা আরেকটু বাড়িয়ে দিয়ে তারপর কিন্তু আলুটাকে একটু কষিয়ে নেবেন। তো এভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এবার আমি যে পেঁপেটা গ্রেট করে রেখেছিলাম সেই পেঁপেটা এর মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি। এবার পেঁপের পরিমাণ অনুযায়ী এখানে আমি আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিয়েছি চিনি। তো চিনিটা দিলে একটু স্বাদটা একটু ভালো আসে, অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি পুরো উপকরণগুলো সবগুলো পেঁপের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো দেখেই কতটা লোভনীয় লাগছে দেখুন। এবার পেঁপের সাথে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁপেটা একটু নরম হয়ে আসছে আর সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবেই মিডিয়াম আঁচে আমি এই পেঁপেটাকে রান্না করে নিব আর ভেজে নিব। তো যখন একটু নরম হয়ে আসবে তখন দেখবেন, তখন নামিয়ে নেবেন আর একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর শেষের দিকে আমি ধনেপাতা কুচি দিয়ে এভাবে নামিয়ে নিচ্ছি। আর বাসায় কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দারুণ মজার হয় খেতে, ভাতের সাথে তো জমে যায়, রুটি বা পরোটার সাথেও কিন্তু এটা খেতে পারবেন। আর বাচ্চাদেরকে দিলে তো সেটা ওরা চেটে পুটে খেয়ে নিবে। এরকম আরও মজার মজার রেসিপিগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।